কাজ করে না কাজ।
চাচা আজকে কত বছর এই কাজ করেন?
সকাল ধরে
সকাল ধরে আনি করেন, কত বছর?
অল্প বছর বছর দশক করে
জি
পাঁচশো বছর করি।
পাঁচ ছয় বছর। এটা তো এলাকার কাজ, আপনি কি কন্ট্রাক্টর?
সেন্টারিং আজকে নতুন সেন্টারিং এর ব্যাপারে
আজকে আজকে নতুন সেন্টারিং আগে করেন নাই?
না
ও তাহলে আপনি ওই যে মেস্তরি পান নাই নাকি? মেস্তরি বেশি বলছে, দাম বেশি বলছে না?
বলে কয় বিশ হাজার লাগবে।
বিশ হাজার টাকা। এটা তো ঈদগাহ, এটা হচ্ছে ঈদগাহ, ঈদগাহ ছাদ ঢালাই চলতেছে, ছাদ ঢালাই। এটা মিম্বর, মিম্বরের মিম্বরের সেন্টারিং চলতেছে এখন।
সেন্টারিং সেন্টারিং চলে
মেস্তরি কত বলছে চাচা?
বিশ হাজার বিশ হাজার।
কত? মেস্তরি বিশ হাজার টাকা বলছে। এত টাকা তো বাজেটে নাই মনে হয়, এটা তো মসজিদের কাজ।
উনি উনি একজন সমাজসেবক, উনি নিজে উদ্যোগ পরিচালনা।
ও চাচা, চাচা কি সমাজসেবক না?
সমস্যা মানুষ বললে সমস্যা বোকার।
জি, সমাজের জন্য তো কাজ করতেছেন নাকি?
জি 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 জি
আচ্ছা, এই তো কাজ তো প্রায় সেন্টারিং এর কাজ তো প্রায় শেষ হয়ে গেছে। আপনি নিজে নিজে করছেন নাকি আরো আছে?
আমি আর সাদা
আপনি আর একজন আছেন না? আরেকজন শাহাদাত, উনি কি করে?
ড্রাইভারি টাইভারি করে আজকে নতুন আমার হেল্পার হিসেবে আমার।
গাড়ি চালায় না? তার মানে আপনারা দুইজনে আজকে কাজ শেষ করে লাইতেছেন, মেস্তুরির প্রয়োজন নাই,
না না মিস্ত্রি প্রয়োজন
মেস্তুরি আপনার নিজেই। হ্যাঁ দেখছেন, মেস্তুরি দাম বেশি চাওয়াতে এটা একটা মিম্বরের কাজ, ঈদগাহের মিম্বর, মিম্বরের যে ছাদ, এটা মেরাজ, এটা ঈদগাহের মেরাজ দিতেছে, এটা ছাদ ঢালাই চলতেছে, আপনারা দেখেন।
কাজ না সেন্টারিং
ছাদ ঢালাইয়ের জন্য প্রথমে সেন্টারিং করা, এই সেন্টারিং করে বলতেছেন এই চাচা, চাচার সাথে আরেকজন আছে, তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। এই চাচা অনেক কষ্ট করতেছে, তিনি সকাল থেকে এটা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি সহযোগিতা করতেছে, উনিও আসছে।
সহযোগীও এসে গেছে, এই যে সহযোগী, তিনি মূলত একজন গাড়ির ড্রাইভার, তার গাড়ি আছে। এই যে মসজিদের সাথে ঈদগাহের সাথে তিনি আজকে গাড়ি চালানো বাদ দিয়ে সকাল ধরে কাজটা করতেছে। এটা অনেক কষ্টের কাজ,
কারুকার্য কারুকার্য
দুইজনে মিলে অনেক কষ্ট করতেছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন, আবার আমাদের ড্রাইভার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে দেখেন পুরা সেন্টারিং এর কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ রড বাদাই করা হবে, এরপর ডালাই দেওয়া হবে, আপনাদেরকে দেখানো হবে, বিস্তারিত দেখানো হবে।
পালা কাটতে কাটলে তো
এটা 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 দেন, এটা আর একটু আগে দেন। হ্যাঁ,
হ্যাঁ দেখুন দর্শক, এটা একটা ঈদগাহ। ঈদগাহে যে ছাদ, ছাদের জন্য সেন্টারিং করা হইতেছে। এই মিস্ত্রির ডিমান্ড অনেক। মিস্ত্রি এটা এই কাজটা করার জন্য বিশ হাজার টাকা চাইছে। এই বিশ হাজার টাকা এত টাকা বাজেটে না থাকায় এখন এই গ্রামবাসী মিলে আমাদের ভিডিওতে দেখা চাচা আর যে গাড়ির ড্রাইভার ওরা মিলিয়ে এই কাজটা করে ফেলতেছে। দেখুন দর্শক, কাজটাও অনেক সুন্দর হইতেছে। এটা একটা এই ইসলামিক কাজ, মসজিদের কাজ। এটা এটা সম্পূর্ণ একটা ঈদগাহের কাজ। ঈদগাহের যে মেরাজ থাকে, যেখানে দাঁড়িয়ে হুজুরে বয়ান করে, খুতবা পেশ করেন, ওইটার ছাদ ঢালাই হচ্ছে। দেখুন ওনারা মিলে কাজটা করে ফেলতেছে। পুরা কাজ হয়ে গেছে মোটামুটি গ্রামবাসীর সহায়তায়, প্রবাসী ভাইদের সহায়তায় কাজটা হয়ে গেছে। এর পিছনেও অনেক কাজ আছে, পিছনে কাজগুলো হবে ইনশাল্লাহ। দেখুন তারা মিলে কাজ করে ফেলতেছে। সেন্টারিং এর কাজ হয়ে গেছে, রড বাদাই করা হবে। রড বাদাইয়ের পরে আমাদের ইনশাল্লাহ ঢালাইয়ের কাজ হয়ে যাবে।
না, এটা বস্তা হয়ে যাবো, কোনো সমস্যা নেই।
দেখুন দর্শক, সাধারণ মিস্ত্রি এই কাজটা করতে অনেক সময় নেবে। এটা কিন্তু একটা অন্যরকম একটা ছাদের ডিজাইন হইতেছে। দেখুন দর্শক, এটা চার কোনার একটা চালের মতো, একটা টিনের ঘরের চাল যেরকম হয় এরকম চালের মতো করে এই সেন্টারিংটা করা হইতেছে। এটা ঢালাই দেওয়ার পরে এটা আরো অনেক সুন্দর হবে। এই দেখুন দর্শক।
এটা আগে মারি দেন।
আরে সাবধান না লেগে রাত দরকার নেই। সাথে রে মিয়া ইসমাইল দমনে দিয়া দক্ষিণে দিয়া দক্ষিণে দিয়া করিস ওই ওয়াল
এ জীবনে করে নাই, এটা ভুল করে ফেলাতে হচ্ছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থের জন্য।
এবার মাস্টার ধর।
হ্যাঁ দেন।